যারা যারা মুখস্থ বিদ্যায় পারদর্শী, যারা ভাবো যে ভাই মুখস্থ বিদ্যা ভালো পারি, তাহলে তোমার জন্য এই ক্লাসটা না, তোমার জন্য হচ্ছে গিয়ে একটা গাইড বুক, যে গাইড বুকটা ধরবা
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ সবুজ সবুজ।
the population of Bangladesh, হ্যাঁ তুমি মুখস্থ করে দিয়ে আসবা। সো আজকে মুখস্থ বিদ্যাটাকে ভুলে যাও, চলো নতুন করে একটা শুরু করি। Yes, ready, let's go. প্রথমে what is a paragraph? Paragraph টা আসলে কি? প্যারাগ্রাফটা আসলে কি? প্যারাগ্রাফটা হচ্ছে কয়েকটি সম্পর্কিত বাক্য। সম্পর্কিত মানে কি? রিলেটেড। তোমাকে বললো ধরো যে বাংলাদেশের ট্রাফিক জ্যাম নিয়ে লিখতা, তুমি কি লিখলা? Cow is a very important animal. ভুলেও না, তোমাকে বলতেছে যেটা তোমার করতে হবে সেইটা। তুমি যদি আজকে বলো যে আমি হচ্ছে গিয়ে, লেটস তোমাকে বললো ট্রাভেল বাই ট্রেন, তুমি কি বললা? তুমি বললা হচ্ছে গিয়ে ট্রেনে না গিয়ে তুমি শুরু করলা আমি তো হচ্ছে অনেক এয়ারপ্লেনে মুভ করছি, আমি অনেক ফ্লাইটে গেছি। না, দরকার নাই, রেলেভেন্ট রাখতে হবে, সম্পর্কিত হইতে হবে প্রতিটা বাক্য। সো কয়েকটি রেলেভেন্ট সেন্টেন্স তাদেরকে যদি আমি কম্বাইন করি তাইলেই প্যারাগ্রাফ, সহজ জিনিস। প্যারাগ্রাফের জন্য অত টেনশন লাগে না, যা যা বলছে তা তা লিখবো, ভুলভাল লিখবো না, বাস। কিন্তু অনেক স্টেপ আছে যদিও। আচ্ছা, প্যারাগ্রাফ বলা হয় এক লাইনে শেষ কি কয়েকটা কানেক্টেড রেলেভেন্ট সেন্টেন্স। এই রেলেভেন্সটা কেমনে ক্রিয়েট করা যায় সেটা আমি খুব সুন্দর করে একটা শর্টকাট দেখাই দেবো তোমাদের, সবাই খাতায় নোট করে বসো। হ্যাঁ, তো ফার্স্টে লিখো যে কয়েকটা রেলেভেন্ট সেন্টেন্স বা তাদের মধ্যে হচ্ছে যদি কোহেরেন্স থাকে, কোহেরেন্স নামে একটা শব্দ আছে যাকে বোঝায় সম্পর্কিত, কোহেরেন্স। প্যারাগ্রাফ যখন তোমার ভবিষ্যতে শিখবা, যখন একদম ইউনিভার্সিটি লেভেল চলে যাবা, বারবার শুনবা কোহেরেন্স কোহেরেন্স কোহেরেন্স। টিচার তোমাকে বলবে তোমার লেখায় কোহেরেন্স কই। যারা যারা পরীক্ষায় নাম্বার কম পাও, তোমার টিচারকে আজ করো, টিচার নাম্বার কম কেন দিচ্ছেন, গ্রামার বলতে পারে, বাট তোমাদের বলবে না, কারণ তোমরা শিখছো একাডেমিকে। তখন বলবে কোহেরেন্স নাই তোমার লেখায়, ঠিক আছে, কারণ তোমার লেখা সম্পর্কিত না। আর কোহেরেন্সটা কিভাবে ফুটিয়ে তোলা যায় সেটার একটা শর্টকাট আমি পাঁচ মিনিটের মধ্যে বলে দিচ্ছি। একটি ভালো প্যারাগ্রাফের মূল বৈশিষ্ট্য হলো ভাবের একতা। এই দেখো কোহেরেন্স, একটা প্যারাগ্রাফ লিখতে হইলে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কোহেরেন্স। ওকে, প্রথম লাইন বুঝছি সবাই, কমেন্টে না গিয়ে কমেন্ট, কোহেরেন্স মানে কি? এই যে ভাবের একতা, ভাবের একতা, এটাই হচ্ছে কোহেরেন্স, সম্পর্কিত, কানেকশন, ঠিক আছে, কানেকশন। ওকে, প্যারাগ্রাফের ধরন কি কি হইতে পারে? দুই ধরনের প্যারাগ্রাফ হয়, দুই ধরনের প্যারাগ্রাফ হয়। মেথোডোলজিক্যাল, মেথড মানে কি তোমরা বুঝো না? বলো তো মেথড মানে কি? বলো তো মেথড মানে কি? What is method? বলে না এটার মেথড এটা, সাকসেসফুল হওয়ার মেথড হচ্ছে এটা, পদ্ধতি, তার মানে একটা পদ্ধতি, একটা নিয়ম মেনে যাওয়া মেথড। আরেকটা হচ্ছে সিচুয়েশন। সিচুয়েশন মানে কি বলো তো? তোমরা সবাই জানো যে অমুক সিচুয়েশনের প্যারাগ্রাফ, অমুক সিচুয়েশনের প্যারাগ্রাফ, সো তোমরা বুঝো সিচুয়েশন নিয়ে কেমনে ডেসক্রাইব করতে হয়, তাই না? সো এইটা নিয়ে পরীক্ষায় তোমরা প্যারা খাবা না। চলো আমরা পরিস্থিতি, very good, very good Roy, very good Maisha. Okay, methodological paragraph তোমরা অলরেডি বলে দিয়েছো ভাইয়া, মেথড মানে হচ্ছে কোনো একটা স্টেপ মেনে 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 যাওয়া, খুব কঠিন কিছু না ভাইয়া, ধরনটা কিভাবে হয়। কিছু প্রশ্ন দেওয়া থাকে, আমি তোমাদের শিখাচ্ছি, শিখো, পরীক্ষায় যেটা আসবে সেটা করে দিবা, তোমাদের তোমাদের কিছু টেনশন করতে হবে না, আমার উপর ছেড়ে দাও। সো কিছু প্রশ্ন দেওয়া থাকে, হ্যাঁ প্রশ্ন তো দেওয়া থাকে, বাট প্রশ্নকে অ্যান্সার করতে গেলে কেমন জানি মনে হয় যে কোশ্চেন অ্যান্সার, প্যারাগ্রাফ ফিলটা পাই না, ওই ফিলটাও একটু পরে বলতেছি।
যেগুলোর উত্তর দিয়ে প্যারাগ্রাফ তৈরি করতে হয়, এগুলো ভাই কমন জিনিস, আপনি একটু বাইরে যাবেন এরপর, হ্যাঁ ঠিক আছে, ওকে। তারপরে এগুলো শেষ করি, যেহেতু আমাদের ইম্পর্টেন্ট সবকিছুই, কোনটা বেশি ইম্পর্টেন্ট কম ইম্পর্টেন্ট আস্তে আস্তে যাচ্ছি। বিষয়গুলোর ধাপগুলো ধারাবাহিক, এইটাই হচ্ছে ছিল মেথড, মেথডোলজিক্যাল, তার মানে ধারাবাহিক ডেভেলপমেন্ট। এটাকে কি বলা হয়? একটা কোহেরেন্স ডেভেলপ করা। এটা ডেভেলপ করার উপায় একটা শর্টকাট। ওকে, তথ্য পরিষ্কার। আচ্ছা, এখন তোমাদেরকে একটা জিনিস আজ করি, তোমরা এখন পড়ো ক্লাস টেনে, তোমরা কি মোটামুটি, তোমার কি মনে হয় না বাংলাদেশের শিক্ষার, বাংলা শিক্ষার জীবন কয় বছর? স্কুল লাইফ দশ বছর, কলেজ হচ্ছে গিয়ে দুই বছর, ইউনিভার্সিটি হচ্ছে চার বছর, টোটাল কত? ষোলো বছর। টোটাল এই ষোলো বছরের মধ্যে আমি ওই প্লে নার্সারি কেজি ধরলাম না, তুমি কি অনেকগুলো ধাপ ক্রস করে ফেলছো না? তুমি কি অনেকগুলো ধাপ ক্রস করে ফেলছো না? তোমার কি মনে হয় না যে আমি আসলে ভাই মোটামুটি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আমি খুব বেশি পিছিয়ে নাই, আমি এখন একটা লেভেলে পৌঁছে গেছি, এখন আমি কলেজে উঠে যাবো? তার মানে তুমি বুঝো যে কোনটা ভালো কোনটা রাইট, একটু সেন্স তোমার মধ্যে ডেভেলপ হয়ে গেছে। এখন মাঝে মধ্যে এমন হয় না যে ক্লাস ফাইভ এর একটা ছেলে যখন কথা বলে বা ক্লাস সিক্স এ তোমার জুনিয়র একটা কথা বলে, সেই কথাটা তুমি বুঝো না, এমন হয়েছে কখনো? তোমার একটা জুনিয়র তোমাকে কিছু বললো এবং ওর কথাটা অস্পষ্ট, ওর কথাটা ক্লিয়ার না, এরকম মোমেন্ট ফেস করছো তোমরা? এরকম মোমেন্ট ফেস করছো না? কেন ফেস করছো? কারণ তুমি ওর থেকে এক ধাপ উপরে। আর ও আরেকটা কাজ কি, ও হচ্ছে কমিউনিকেশনটা পারে না, ও তোমাকে তুমি যেটা জানতে চাও সেই জানানোটা ও বুঝতে পারে না। তোমার ব্রেইনে সাইকোলজিতে তুমি যেটা শুনতে চাও এটা ও বুঝতে পারে নাই বলে এই গ্যাপটা ক্রিয়েট হয়েছে, একটা গ্যাপ ক্রিয়েট হয় বয়স। এটা কিভাবে দূর করা যায় জানো? শর্ট একটা নিয়ম হচ্ছে গিয়ে শর্ট কথা বলা, শর্ট, তুমি জাস্ট ওকে ক্লিয়ার কমিউনিকেট করো, বেশি কথা বলা দরকার নাই, তুমি দশ লাইন না বলে এক লাইন বলো, বাট কথাটাকে গুছায়া বলো। তো তথ্যকে পরিষ্কার রাখতে হবে, লুসিড রাখতে হবে, ক্লিয়ার রাখতে হবে। It has to be very clear. তুমি যেটা বলতেছো এটা ও যাতে বুঝতে পারে, তাহলে তোমার যখন লিখবা টার্গেট থাকবে স্যারকে আমি ক্লিয়ার কমিউনিকেট করবো, আমার এক লাইন পড়ে স্যার যাতে এটা না বলে ছেলেটা লিখছে কি, কেহনা কেয়া চাহতা হ্যায়, এই টাইপ কিছু যাতে না আসে স্যারের মাথায়। তার মানে shortcut, transparent, very good Maliha, transparent খুব সুন্দর শব্দ, আমার লেখা হবে ট্রান্সপারেন্ট। ওকে, সংগঠিত, এই দেখো সংগঠিত, মনে আছে আমি একটা ওয়ার্ড ইউজ করছিলাম কোহেরেন্স, তোমাদের মনে আছে কোহেরেন্স শব্দটা? ওই দেখো ওইটাই সংগঠিত, আর সংগঠিত করার উপায় আছে একটা। ওকে, প্রতিটি বাক্যের সাথে পরবর্তী বাক্যের সংযোগ থাকতে হবে। তুমি দেখো যে কোনো গাইড বুক হাতে নাও, আমার এই ক্লাসের স্লাইড হাতে নাও, চ্যাট জিপিটি কে আস্ক করো, গুগলে সার্চ করো, প্যারাগ্রাফের নাম শুনলেই তুমি কোহেরেন্স ওয়ার্ডটা শুনবা, তুমি সংগঠিত ওয়ার্ডটা শুনবা, তুমি সংযোগ ওয়ার্ডটা শুনবা, তুমি ধারাবাহিক ওয়ার্ডটা শুনবা। তার মানে প্যারাগ্রাফ পুরোটাই হচ্ছে কোহেরেন্সের উপরে কাজ করে। এখন কানেকশনটা ইম্পর্টেন্ট। তোমার সাথে যদি আমার কানেকশনটা একটা গ্যাপ থাকে তাহলে আসলে এটা ভালো কানেকশন না। প্যারাগ্রাফও ঠিক সেম, প্যারাগ্রাফ আগের লাইনের সাথে পরের লাইনের কানেকশন যদি গ্যাপ থাকে তাহলে এটা ভালো প্যারাগ্রাফ না। ওকে, যা যা বলছি এখনো তোমাদের মাথায় কি ওটা ঢুকছে যে যা যা বলছি যে ভাইয়া কিভাবে কি করতে হয়? Consistency is very important. সাবাস মালিহা, সাবাস।
ওকে, এইবার আসো সিচুয়েশনাল প্যারাগ্রাফ। এগুলো পরীক্ষায় আসে, সিচুয়েশনের থেকে বেশি আসে মেথোডোলজিক্যাল প্যারাগ্রাফ, বাট সিচুয়েশনটা আরো মজার, আরো সহজ, এবং এটা এতটাই মজার যে তোমরা হচ্ছে ওই যে বললাম না কোহেরেন্সের একটা হ্যাক শিখাই দিব, সেটা পারলে তুমি এটা লিখতেই থাকবা, লিখতেই থাকবা। তোমার জাস্ট এখন ইংলিশ পারতে হবে, ক্লাস টেনে আসছো, একটু ছোট করে ইংলিশ পারতে হবে, কিন্তু কানেকশনটা বিল্ড করতে পারবা। ওকে, প্রশ্নে কিছু তথ্য বা ইঙ্গিত হিন্ট দেওয়া থাকে, এগুলো আমরা জানি, আমাদের বলে দেয় কিছু একটা জিনিস, এরপরে সেগুলোর ভিত্তিতে প্যারাগ্রাফ লিখতে হয়, খুব কঠিন না, বুঝছো? আচ্ছা, এরপরে একাধিক অনুচ্ছেদ ব্যবহার করা যাবে না। প্যারাগ্রাফের জন্য কি নিষেধ? একটা প্যারা হবে প্যারাগ্রাফের জন্য, একটাই। ভালো করে লেখো, বাক্যগুলো নিচে না লিখে পাশাপাশি, ভাই এটা আমি জানি, এটা আহামরি কিছু না। একই বক্তব্য বারবার লেখা যাবে না। এই যে এটা কত ইম্পর্টেন্ট, তোমরা অনেকেই কি করো, ওই যে বিভিন্ন দেখলাম বুয়েটের ভর্তি পরীক্ষায় তোমাকে বললো right hand side is equal to left hand side, কি করলো সে একই লাইন তিন চারবার তিন চারবার করে লিখে লাস্টে ওই যেটা কোশ্চেন বলছে সেটা লিখে দিয়ে বললো কি মিলে গেছে। এখন টিচাররা কি এত বোকা? টিচাররা তো অবশ্যই পড়ে, টিচাররা অবশ্যই পড়ে, টিচাররা এই যদি একই লাইন বারবার দেখে তাকে আরো নাম্বার কমায় দেয়। ওকে, আচ্ছা, তারপরে পরোক্ষ উক্তি ব্যবহার করা যাবে না, মানে ওই যে ন্যারেশন, ন্যারেশন যেটা হয় ন্যারেশন করা যাবে না, প্যারাগ্রাফে ন্যারেশন করা যাবে না, খাতায় নোট করে রাখো এগুলো, স্লাইড তো পেয়ে যাবা। আচ্ছা, এইবার আসলো জিনিস, তোমরা যেটা জানতে চাও যে ভাইয়া দুইশো থেকে দুইশো পঞ্চাশ শব্দ তো আমি গুনবো না, আপনি আমাকে বলে দেন প্যারাগ্রাফে হবে কয় প্যারা? প্যারাগ্রাফ হবে এক প্যারা। প্যারাগ্রাফ হবে কত পেজ? প্যারাগ্রাফ বলো তো কত পেজ লেখা উচিত? প্যারাগ্রাফের জন্য দুই থেকে আড়াই পেজ ভালো, দুই থেকে আড়াই পেজ ভালো, বুঝছো? দুই থেকে আড়াই পেজ is good enough. যদি কারো মনে হয় যে আমি তিন থেকে পাঁচ পেজ লিখতে পারবো, তাহলে তুমি লিখতে পারো। তিন থেকে পাঁচ পেজ যদি তোমার মনে হয় তুমি লিখতে পারো, আমি তোমাকে মানা করার কেউ না, তাই না? কিন্তু আমার সাজেশন হবে এটা। এখন কারো লেখা যদি হয় অনেক বড়, আমি এখানে বলছি এভারেজ সবার জন্য, তোমার লেখা যদি বড় হয় তুমি অবশ্যই তাহলে তুমি চার পেজে চলে যাবা, তোমার উপরে, তোমার লেখা বড় হলে চার পেজ, বাট যারা মোটামুটি লিখে ওদের জন্য দুই আড়াই পেজ গুড এনাফ। ওকে।